আসসালামু আলাইকুম, আমরা আছি এখন কক্সবাজার জেলার কলাতলী বিচ পয়েন্টে। ঢাকা এবং বিভিন্ন জেলা থেকে এদিক দিয়ে গাড়িগুলি কক্সবাজারে আসে। আমরা এখন মূল সমুদ্র সৈকতের কলাতলী বিচের দিকে যাচ্ছি। এটা বিচের শুরুতেই সি ল্যাম্প ক্যাফে। কক্সবাজার জেলার পুরাতন নাম ছিল পালঙ্কি। ব্রিটিশ আমলে সতেরোশো নিরানব্বই সালে হিরাম কক্স নামে কক্সবাজার জেলা যাকে গভর্নর বানানো ছিল ওই সময়কার, তো ওনার নামই, হিরাম কক্সের নামই একটা বাজার হয়েছিল কক্সবাজার। এরপরে জেলার নাম কক্সবাজার হয়। কক্সবাজার জেলার মধ্যে মোট নয়টি থানা আছে, একাত্তরটি ইউনিয়ন আছে, প্রায় নয়শো বিরানব্বইটি গ্রাম আছে কক্সবাজার জেলার ভিতরে। আমরা আছি কক্সবাজার সমুদ্র সৈকতে। এই সমুদ্র সৈকত যে বিচ, এই বিচটা প্রায় একশো বিশ কিলোমিটার, যদি আমরা অন্য হিসাবে ধরি তাহলে পঁচাত্তর কিলোমিটার হবে, পঁচাত্তর মাইল হবে। পৃথিবীর মধ্যে ব্রাজিলে, অস্ট্রেলিয়া সহকারে যে বড় বড় সমুদ্র পাশে যে বিচগুলি আছে, এর মধ্যে আমাদের এই বাংলাদেশের বিচ অন্যতম। এবং পৃথিবীর যে সপ্ত আশ্চর্য আছে প্রাকৃতিক, এর মধ্যেও আমাদের এই কক্সবাজার বিচ বেশ কয়েকবার প্রথম স্থান অধিকার করছে। কক্সবাজার সমুদ্র সৈকতের যে রূপ, এটা প্রতি মুহূর্তে প্রতিক্ষণই বদল হয়। শীত, বর্ষা, বসন্ত, গ্রীষ্ম, প্রত্যেক সিজনের একটা চেহারা ভিন্ন রকম হয়। সকালে একরকম, দুপুরে একরকম, বিকেলে আর এক রকম। পৃথিবীতে যেগুলি সমুদ্র আছে, মহাসমুদ্র, এগুলির ব্যাপারে একটা দিবসও আছে, সম্ভবত আটই জুন অথবা আটই সেপ্টেম্বর। ওই দিবসও এখানে প্রচুর লোক থাকে। আসলে আমাদের বাংলাদেশের এই কক্সবাজারে সবসময় মাশাআল্লাহ লোকজন ভরপুর থাকে। কোনো সিজন দেখে লোক আসে না, সমুদ্রের টানে চলে আসে।
আল্লাহ তাআলা এই সমুদ্রকে আমাদের কল্যাণে নিয়োজিত করছেন। এই সমুদ্রের মধ্যে যত জাহাজ চলাচল করে, এটা আল্লাহ তাআলাই বশ বানায় দিছেন যে পানিকে ছিঁড়ে জাহাজগুলি চলে, এটা আল্লাহই ব্যবস্থা করে দিছেন। শুধু তাই না, আল্লাহ তাআলা তো এই সমুদ্রের মধ্যে খনিও রাখছেন, যেটাকে করোনা পাকের ভাষা, হাদিসের ভাষা অলংকার বলা হয়েছে। কেয়ামতের দিন এই সমুদ্র থেকে আগুন বের হবে এবং এই সমুদ্র বিস্ফোরিত হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস আছে, যার মোটামুটি অর্থ, এই সমুদ্র যাত্রা যদি কেউ সমুদ্র সফর করে আর সে যদি মারা যায় তো সে শহীদি মর্তবা পাবে। সমুদ্রের ব্যাপারে অনেক হাদিস আছে। এই বিশাল সমুদ্রের সামনে দাঁড়াইলে আল্লাহ তাআলার কুদরত সম্বন্ধে চিন্তা করা যায়। আল্লাহ তাআলা এত বড় সমুদ্রে কিভাবে বানাইছেন, আল্লাহ তাআলার বানানোর ক্ষমতা কত বেশি, এবং শুধু বানা বানা ছেড়ে দেন নাই, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলার কাছে। এই যে সমুদ্রের ঢেউ, এটা আল্লাহ তাআলার কুদরতের এক একটা চিহ্ন। এই এই ঢেউ দেখে মানুষ আল্লাহ তাআলাকে চিনবে, আল্লাহ তাআলাকে স্মরণ করবে। কোথা থেকে পানি আসতেছে, কিভাবে আল্লাহ নিয়ে আসতেছেন। সমুদ্রের গভীরতা, সমুদ্রের ঢেউ, এগুলি তো আল্লাহ তাআলার এক একটা রহমতের প্রতীক। এই যে সমুদ্রের ঢেউ একটার পর একটা আসতেছে যাইতেছে, ঠিক এই যে আশাটা যেরকম হয়, ঠিক আল্লাহ তাআলা যেন আমাদের ইবাদতের মধ্যে এরকম মজা দেয় যে একটার পর একটা ইবাদত যেন আমরা করতে থাকি আর যেন ইবাদতের মধ্যে মজাও পাইতে পারি। আল্লাহ তাআলাও আমাদের এই তৌফিক দান করেন। এখানে সমুদ্র আবার হাদিসে এটাও আসছে যে এই সমস্ত সমুদ্র, পৃথিবীতে যত সমুদ্র আছে, এই সমুদ্র সব পানি যদি কালি হয় আর আল্লাহ তাআলার প্রশংসা লেখা শুরু করে, তো আল্লাহ তাআলার প্রশংসা লিখে শেষ করা যাবে না। এই যে ঢেউ আসতেছে এবং ঢেউ যখন চলে যায়, প্রচন্ড বালি সহকারে চলে যায়। সুবহানাল্লাহ। এই বিশাল সমুদ্রের কাছে মানুষের অস্তিত্ব নাই। আল্লাহ তাআলা মহান, চিরমহান। আল্লাহ তাআলার হুকুমে পুরো দুনিয়া চলে, কুল কায়নাত আল্লাহ তাআলার হুকুমে চলে। আল্লাহ হায়াত, মউত, ইজ্জত, বেইজ্জত, সুস্থতা, অসুস্থতা, নিরাপত্তার মালিক। এই জন্য দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার হুকুম নাম মানা এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলা, দুনিয়া তো শান্তি, আখিরাত তো শান্তি।
সুবহানাল্লাহ, এই যে বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়তেছে। আল্লাহ তাআলার হুকুমেই তো বালির মধ্যে পানিগুলি থেমে যায়। যদি পানিগুলি আর না থামতো আর চলতেই থাকতো তাহলে পুরো দুনিয়াতেই তো ডুবে যেত। আল্লাহ তাআলার কুদরতের সামনে মানুষ অসহায়, আল্লাহ তাআলার হুকুমের সামনে মানুষ অসহায়, আল্লাহ তাআলার সৃষ্টির সামনে মানুষ অসহায়। যারা সাঁতার জানে না তাদের জন্য টায়ার ভাড়া পাওয়া যায়, এরকম ছোট ছোট স্পিডবোট পাওয়া যায়। সমুদ্রের এক প্রান্ত থেকে অপর প্রান্ত খুবই সুন্দর। দেখেন এই যে ঝাউ গাছগুলি, মাশাআল্লাহ কত সুন্দর ঝাউ গাছ। এগুলি বিচে চতুর্দিকে ভরা। আল্লাহ তাআলা আমাদেরকে কক্সবাজারের মতো এই পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত দেখাইলেন। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। কক্সবাজার সমুদ্র বন্দরের কলাতলি বিচ পয়েন্ট থেকে মোহাম্মদ সেলিম মোল্লা, মিরপুর এক। আল্লাহু আকবার, আল্লাহু কবির, আল্লাহু আকবার, ফি আমানিল্লাহ। এই পার্কিং চেয়ারগুলি ঘন্টা তিরিশ টাকা করে ভাড়া। আর এই যে গাড়িগুলি দেখা যাচ্ছে এগুলো তিনশো টাকা করে ভাড়া নেয়, দুইশো টাকা নেয়, একশো টাকা নেয় আশেপাশে ঘোরার জন্য।